রাজবাড়ী জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব তারেক রহমানের অত্যন্ত স্নেহের হারুনুর রশিদ, হারুনুর রশিদ।
আছে আছে হারুন ভাই, হারুন ভাই, হারুন ভাই।
তিন নেতার বাইরে কোনো স্লোগান হবে না। আমি বারবার বলতেছি, তিন নেতার বাইরে কোনো স্লোগান হবে, শুধু তিন নেতার নামে। জিয়ার সেনা, এক হও, লড়াই করো,
জিয়ার সৈনিক,
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো।
দেশ করেছেন শহীদ জিয়া,
নেত্রী মোদের খালেদা জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, জিয়া, খালেদা জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান।
নেত্রী মোদের খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক বাংলাদেশ যাবে কোন পথে?
ফয়সালা হবে রাজপথে, বাংলাদেশ যাবে কোন পথে?
ফয়সালা হবে রাজপথে। Take back Bangladesh, take back Bangladesh, Abu Saeed মুগ্ধ,
Bangladesh, take back Bangladesh, take back. শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, রশি লাগলে রশি দে, শেখ হাসিনার ফাঁসি দে, জিয়ার সেনা।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি দে, রশি লাগলে রশি নে, এক হও।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপি আয়োজিত এই মাসব্যাপী ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বিজয় র্যালি রাজবাড়ী জেলার সম্মানিত সভাপতি, রাজবাড়ী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু উপস্থিত, আর এক লড়াকু যোদ্ধা আমাদের রাজবাড়ী জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল আলম উপস্থিত, আমাদের রাজবাড়ী জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন মিয়া, রেজাউল করিম শিকদার পিন্টু, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাবেক সভাপতি মোস্তাফিজুর রহমান লিখন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজবাড়ী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আব্দুল মালেক খান, সদস্য সচিব তুহিনুর রহমান তুহিন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল রাজবাড়ী জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব ইঞ্জিনিয়ার আমিনুর রহমান ঝন্টু এবং আমরা যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজবাড়ী জেলা শাখার আমাদের হ্যামিলনের বাসিয়াল হিসাবে জানি আমাদের সেই ছাত্র নেতা আরিফুল ইসলাম রোমান, রাজবাড়ী জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক। উপস্থিত আর এক মৃত্যুঞ্জয় ছাত্র নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব আমাদের চৌধুরী সিরাজুল আলম চৌধুরী সহ আমাদের আটটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিববৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটা ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, কলেজ ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজবাড়ী জেলার প্রতিটা ইউনিটের নেতৃবৃন্দ, যুব দলের প্রতিটা ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লব অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি সতেরো বছর দীর্ঘ আন্দোলন সংগ্রামের লড়াইয়ের পর আমাদের চব্বিশের জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশ, খুনি হাসিনা, ভোট চোর হাসিনা পাঁচই আগস্ট যখন দেশ ছেড়ে পালিয়ে গেছে, তখন তাদের রেখে যাওয়া দোসররা কিন্তু বাংলাদেশ করে বাংলাদেশকে নিয়ে কিন্তু প্রতিনিয়ত চক্রান্ত ষড়যন্ত্রের জাল কিন্তু বিস্তার করে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, এজন্য আমাদের প্রিয় নেতা, আমাদের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু প্রথম থেকে বলছিল যে একটা অদৃশ্য শক্তি কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠছে। প্রিয় নেতৃবৃন্দ, উনি কিছুদিন আগে কিন্তু বলেছে সেই অদৃশ্য শক্তি কিন্তু এখন দৃশ্যমান। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের কাজেই প্রতিটা পদক্ষেপ এই যে আওয়ামী লীগের রেখে যাওয়া দোসররা, আমরা জানি যে প্রতিনিয়তই কিন্তু আমাদের ভিতর ঢুকে তারা কিন্তু ষড়যন্ত্র করে আবার এদেশকে অস্থিতিশীল করতে চায়। এজন্যে আমাদেরকে ভীষণভাবে সজাগ থাকতে হবে। এবং সেই সাথে আমরা প্রথম থেকেই যেটা বলে আসছি যে হাসিনা বিরোধী যত শক্তি বাংলাদেশে ছিল, সেই হাসিনা বিরোধী শক্তির আকণ্ঠ সমর্থন নিয়ে যখন বর্তমান যে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে, তাদের কাছে প্রথম থেকেই কিন্তু আমাদের তারেক রহমান সাহেব এবং আমাদের গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম থেকে কিন্তু জনগণের পক্ষে বারবার এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাচ্ছিল, আপনারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা নির্বাচনের সুস্পষ্ট রোড ম্যাপ ঘোষণার মধ্য দিয়ে আপনারা একটা নির্বাচন নির্বাচন যদি আপনারা
এই মুহূর্তে দরকার,
নির্বাচিত সরকার এই মুহূর্তে দরকার।
নির্বাচিত আপনারা একটা নির্বাচন অনুষ্ঠান করতে পারলে ইনশাল্লাহ বাংলাদেশকে নিয়ে আর চক্রান্ত ষড়যন্ত্র করে কেউ কোনো লাভ লাভবান হতে পারবে না। তারই আলোকে আমরা জানি যে কিছুদিন আগে আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান এবং এই দেশের আঠারো কোটি মানুষের নিয়ে যিনি কাজ করেন, আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমানের সাথে লন্ডন যে বৈঠক হয়েছিল, আমরা সেই বৈঠক থেকেই কিন্তু আভাস পাচ্ছিলাম এদেশের জনগণের ইমোশনকে কাজে লাগিয়ে, ইমোশনকে ধারণ করে অতি দ্রুত এদেশে নির্বাচনের তারিখ ঘোষণা হবে।